ছোট্ট ছোট্ট বাচ্চাদেররে মা বাবায় বর্তমানে নষ্ট কররা মোবাইল দিয়া। বাবা, একদিন আপনারা পস্তাইবা, একদিন এই কান্দন কান্দিবা, সন্তান সামান্য বড় হওয়ার পরে তার মোবাইলর প্রয়োজন অই যাইব গিয়া, মোবাইল দেওয়া লাগবে। এর লাগি আপনার হাতে মোবাইল থাকউক, কোনো সময় বেশি তার প্রয়োজন, বাচ্চারে আপনে মোবাইল সামান্য দেখাইছইন, তবে বাচ্চারে মোবাইলর প্রতি আগ্রহী করবা না। বাচ্চায় নষ্ট কররা, নিজে স্ট্রেঞ্জ অই যায়। 5 বছরর বাচ্চায় মোবাইল ছাড়া রেহাই নাই, তাই ইউটিউব, ফেসবুক পুরা পারে, বুঝাইছো? 5 বছরর বাচ্চা দেখা যায়, কে শিখাইলো? বলে মা বাবায়। এর জন্য যদি সন্তানরে যদি তার মেমোরিত পড়া যদি ঢুকাইতা চাইন, আপনার ছেলেটা মেয়েটারে যদি জ্ঞানী বানাইতা চান, ছোটর থাকি সারায় মোবাইলটা কন্ট্রোল করউক্কা। মোবাইল তো বালা জিনিস, ভালো লাইনে ব্যবহার করলে বালা, কিন্তু খারাপ লাইনে ব্যবহার করলে মোবাইলে আপনার জীবন ধ্বংস করি লাইব। এর লাগি প্রত্যেক গার্জেন অকলে বাচ্চাটা 3 বছরর, 4 বছরর, 5 বছর পর্যন্ত বয়স পৌঁছিছে, কিছু সংখ্যক গার্জেন অকলে ডাইরেক্ট মোবাইল দিয়া রাখি দেন ওপেন, বাচ্চা তার ইচ্ছা স্বাধীন হিসাবে খালি মোবাইল চালার। বাচ্চারে টিভির সামনে আনছইন, টিভি চালার, এই বাচ্চাটার মেমোরিটা অন্যরকম পাল্টি যার, তার মেমোরির মধ্যে, তার মাথার মধ্যে পড়া কি জিনিস আর ঢুকতো নায়। ছোট থাকতে বাবার কাছে যে তাজিম করত, মায়ের কাছে যে তাজিম রাখতো, বাবা কি জিনিস, মা কি জিনিস শ্রদ্ধা করত, বাবারে সম্মান করত, এটা বুঝতো নায়। টিভি দেখবো, তার ছোট থাকতে শরম কমি যাইব, চক্ষুর পর্দা উঠি যাইব। তখন বড় হওয়ার পরে এই সন্তানে তার বাবা বুঝতো নায়, মা বুঝতো নায়, মা বাবার কাছে আদব তার ঠিক থাকতো নায়। জীবনে আপনার আদব আসেন, সন্তানরে আদবি আর বানাইতে পারতা নায়। ছোট থাকতে সারা মোবাইলরে কন্ট্রোল করায়। হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাইন এলান করিয়া দিছইন, ছোট্ট বাচ্চা তুমি তান মসজিদো নিয়া যাইও না। কোন বাচ্চা? আমাদের দেশে দেখছইন নি, একবারে 2.5-3 বছরের বাচ্চা বাবায় মসজিদর মধ্যে নিয়া যাইন। বলে কেনে? অউ কারণে নিয়া যায়। বলে মসজিদ খান দেখাইয়া আনি বা মায়ে ঘরর মধ্যে কাজ কাম করবা। বলে জি না, বাচ্চাটা এখনো পর্যন্ত অবুঝ রইছে, বাচ্চা মসজিদো নিও না। নমাজ পড়া আরম্ভ করবায়, তোমার মাথায় বাড়ো মারবো, সামনের দিকে দৌড়াইব, তোমার পিঠির মধ্যে উঠি যাইব। এর জন্য বেবুঝ বাচ্চাটারে মসজিদর মধ্যে নিও না। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আনছইন, সূরাতুন নূর, এই সূরার ব্যাখ্যার মধ্যে আনছইন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় অর্ডার করছইন বলে, তুমি তাইলে বাচ্চাদের হাতের মধ্যে ধরি ধরি লইয়া মসজিদের মধ্যে যাইও। কোন বাচ্চা? বলে, যেই সময় বাচ্চা 5 থাকি 6 বছর বয়স অইব, 7 বছরে তারে নমাজের জন্য তাকিদ দিবায়, তারে মসজিদো যাওয়া শিখাও, মসজিদর মধ্যে নেওয়া শিখাও। এই সময় সন্তানরে হাতে ধরি ধরি বাবায় তুমি সন্তানরে মসজিদর মধ্যে নিয়া যাও।
আমরার দেশো ছোট ছোট বাচ্চা, 2.5 বছর, দুধ এইমাত্র ছাড়ছে, মসজিদো দিলাইন, গিয়ার লেগে মেসাবর ফিরি যায়, ইলা অনেক হচ্ছে। মেসাবর সিংলাত ধরিলা, মেসাবর তো কি লইয়া যায়। আরো বাচ্চারা আসো, ই বেবুঝ বাচ্চা এগু কেনে দেইন? মায়ে দেইন হয়তো কিছু বাড়িখান অবসর অইব, সকালকুর কাজ কামগুলা কিছু আটাই বলা না। বাড়িআলায় দিলাইলা, আর আখতা ডান্ডা পড়ি গেল, বেতালে বাচ্চা কান্দিব, বাদে মেসাবে মারি দিলা। এ কিতা পড়া বুঝের নি বিলকুল করছেন, তারই জ্ঞানও আইছে নি পড়া কিতা, মেসাব কে, জি না। এর জন্য এটার প্রতি একটু খেয়াল করবা, সারায় লক্ষ্য করবা বাবা। সন্তানাদি কিছু বুঝদার হওয়ার সঙ্গে সঙ্গে সন্তানরে আপনে পড়াইন, পড়ার জন্য তারে সবাই মক্তবের মধ্যে দেন। যেই সময় বয়সটা 5 বছর অই গেল, সবাই মক্তবের মধ্যে দেখবা, সবাই মক্তব অইয়া থাকছে গিয়া ইসলামের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান, ওটারে গুরুত্ব দেখবা। সবাই মক্তবে যাইন, স্কুলে যাইন, মাদ্রাসায় যাইন, ইউনিভার্সিটিতে যাইন। আচ্ছা, উন্নতর কাম নাই, স্কুল পর্যন্ত মাদ্রাসা এবং সবাই মক্তব। এই যে ছাত্র তখন 60 থাকি 70 জন বা 200 জন, 200 জন ছাত্রর মধ্যে তিন ভাগে ভাগ ছাত্রর মানে স্মরণ শক্তি, মেধা যেটা আছে, এটা যাচাই করা আমাদের অত্যন্ত দরকার। 1% ছাত্রর স্মরণ শক্তি খুব ভালা থাকে, মেধাটা তাদের খুব ভালো থাকে। আর 1% ছাত্র থাকে মধ্যম, মানে মধ্যমবর্তী অবস্থায়, তারা মোটামুটি পড়া পারে, একারে খাসাও নায়, বেশ ভালাও নায়, মধ্যম। আর আরেক পার্সেন্ট ছাত্র থাকে, এরার স্মরণ শক্তিটা খুবই কম, একবারে কম। ই বাচ্চাটা মসজিদো গেছে, পড়া বদলেও না, কলিমা তৌহিদও গিয়া আর পারেও না, তমজিদও যাইতেও পারেন না, না নি? তৌহিদ থাকি ইমানে মুজমলও যাইতেও পারেন না। যদি গেছে কি বাজু আত্তাহিয়াতু সল্লি আলা বারিক আলা জালামতু, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা গেছে গিয়া, কিন্তু আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ডুলাইবার ক্ষমতা নাই, বুঝাইছি? আমরা পড়াইছি কয়দিন, আর ক্ষমতা নাই। ইগুত গিয়ালে ব্রেক মারছে, একটা দেখা যায় 1.5 মাস। বাবায় কইতরা বুলে, মিয়া সাবে কি পড়াইন, বাচ্চাটার পড়া অগ্রসর অয় না। কিন্তু বাবা, আপনে ব্যবসা বাণিজ্য কররা, তিজারত কররা, করউক্কা, আপনার ঘরে স্ত্রী রাখছইন, ঘরর স্ত্রী সন্তানাদিরে সন্ধ্যার বেলা পড়ার জন্য চাপ সৃষ্টি করইন, ঠিক আছে, আপনার করণীয় আছে, আপনার কর্তব্য আছে, সন্ধ্যার বেলা একদিন বা দুই দিন আপনার ছেলে কতটুক পড়া পারে, আপনার ছেলেটার স্মরণ শক্তি কতটুক আছে, বালা ব্রেইনটা কতটুক ফাস্ট আছে, আপনে যাচাই করইন, তারে আপনে পড়া জিজ্ঞাসা করইন, কতটুক পড়া পারে। ই ব্যাপারে বাবায় আপনার ছেলের প্রতি লক্ষ্য করতা, আপনে যাচাই করতা। যাচাই না করিয়া শিক্ষক অকলরে আপনার জীবনে আপনে দোষারোপ করবা না। এলপি স্কুলে আপনার ছেলে গেছে, পড়া পায় না, মেয়ে গেছে, পড়া পায় না, মসজিদো গেছে, পড়া পায় না, মাদ্রাসাত দিছইন, পড়া পায় না। দোষ কার বুলে শিক্ষকর নি? বুলে জি না, আপনার দোষ আছে, আপনে যাচাই করউক্কা, আপনার ছেলেটার স্মরণ শক্তি আছে নি বালা।
ইটা বাবার কর্তব্য, বাবা যাচাই করতা, মা যাচাই করতা, দোষারোপ করতা না শিক্ষকদেররে। আমরা শিক্ষক অকলরে দোষারোপ করি অনেক সময়। এর জন্য বিশেষ করিয়া যেই সময় একটা ছেলে সন্তানরে সবাই মক্তবর মধ্যে দিলা, ই পড়ার উপরে দয়া করি গুরুত্ব দিবা। কলিমাত থাকি জবানি যেটা পড়ে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, ইটা সম্পূর্ণ শিখতো, তারে একবারে জবানি বানাইতাম। তারপরে ইয়া থাকছে গিয়া বলে কোরআন শরীফ যেটা আছে ওটা পড়া শিখের নি, ইটার উপরে প্রত্যেকে গুরুত্ব দিতাম। কোরআন শরীফটা পড়া শিখের নি, ইটার উপরে গুরুত্ব দিতাম। প্রায় এখন 199 জন ছেলে মেয়েরা কোরআন শরীফ পড়া শিখিলায় মসজিদো গিয়া। 99 না, 195 জন শিখন, পাঁচজন শিখতা পারইন না। কোরআন শরীফ বিশেষ করিয়া পড়াশোনা যেই সময় সে আরম্ভ করলো, কোরআন শরীফ পড়িলাইলো, পড়া শেষ, তার এই দিকে স্কুলের মধ্যে আপনে অ্যাডমিশন করলা, স্কুলো আপনে পড়াইতরা, স্কুলো পড়াইতে সময় প্রাইভেট মাস্টার রাখছইন, রাখতা, ইটা প্রয়োজন আপনার। খালি স্কুলে পড়াইলে যেন অইযিবো তা নায়। মাদ্রাসার মধ্যে যখন দিতা, তখনও আপনার প্রাইভেটর প্রয়োজন আছে। আল্লাহর বান্দেগান, এই কোরআন কিতাব যেখান আছে, আল্লাহর কালাম, ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআন, আমরার একটি কিতাব, একটি গ্রন্থ, আমরার দ্বিতীয়টা দুইটা নাই, তিনটা নাই। আপনে সনাতন ধর্মের যে কোনো মানুষরে আপনে একদিন প্রশ্ন করইন জানি, ভাই, তোমার ধর্মগ্রন্থের নাম কি? বুলে গীতা, বুলে মহাভারত, রামায়ণ, বুলে তোমার সেই ধর্মগ্রন্থ থাকি আমারে দেখি একটু পড়িয়া শুনাইন চাইন। দেখবায় প্রায় 170 জন, 60 জন তাদের ধর্মগ্রন্থ থাকি আমার ভাইয়াইন্তে পড়িয়া শুনানি সম্ভব অইতো নায়। তার কারণটা কি? বুলে তাদের ধর্মগ্রন্থগুলা সিলেবাস অনুযায়ী শিক্ষা দেওয়া হয় না। আমাদের ইসলাম ধর্মের মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফ কুরআন আল কারীম, এটা বিভিন্ন সিলেবাস অনুযায়ী শিক্ষা দেওয়া হয়। 1 নম্বর সবাই মক্তব, দ্বিতীয় নম্বর ইয়া থাকছে দিনী দরসগা মাদ্রাসা। আর মাদ্রাসার মধ্যে হাফিজি একটা শাখা আছে, শুধু খালি কোরআন খান মুখস্থ করানি হয়, তানরে হাফিজ বলিয়া লকব দেওয়া হয়। আল্লাহর রসুলে ফরমাইন, "মান কারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা।" আল্লাহর রসুলে ফরমাইন, যারা কোরআন শরীফ হিফজ করলো, কোরআন পড়িলো মানে মুখস্থ করলো, মান কারাআল কোরআন দে মুরাদ অইয়া থাকছে, কোরআন পড়িলো মানে মুখস্থ করলো, কোরআনটা সে হিফজ করলো, এই হাফিজ সাব অকলর মা এবং বাবারে আল্লায় কিয়ামতর দিন উচ্চ স্থানে উঁচা জাগাত আল্লায় সম্মানিত অবস্থায় নূরের টুপি পরিধান করাইয়া রাখবা। সুবহান। হাফিজ অকলর মা বাপ হাশরের ময়দানে মানুষেরা আফসোস করবো, হায় রে হায় আল্লাহ, এরা কুনু অলি অকল না, এরা কুনু নবী অকল। আল্লাহ, এরা কুনু নবী অকল নি? আল্লায় কইবা বলে, এরা কুনু নবী অকল নায়, এরা কুনু শুহাদা অকল নায়, এরা একমাত্র অইলা গিয়া কুরআনে হাফিজ অকলর মা বাপ, যারা তাদের জীবনের মধ্যে কোরআনে হাফিজ বানাইছলো। আজকে হাফিজ অকলর মা বাপ অকলরে আমি আল্লায় সম্মানিত অবস্থা রাখছি। কউক্কা সুবহানাল্লাহ।
হাফিজর মা বাবার জমিনো সম্মান, হাফিজ সাব অকলর মা বাবার সম্মান জমিনো আল্লায় দান করছইন। মানুষে কইবা, অমুক বাবা অইলা হাফিজর বাপ, অমুক মা অইলা হাফিজর মা। এরলাগি বিশেষ করিয়া একটা ছেলেরে আপনে যুদি মাদ্রাসার মধ্যে যুদি পড়াইন, কমাস কম আপনে স্কুলর মধ্যে প্রাইমারি শিক্ষাটা দিয়া ক্লাস 5 পর্যন্ত পড়াইয়া আপনে হাফিজি মাদ্রাসায় দিলে বালা। বুলে কেনে? দেখউক্কা, একটা ছেলেরে যুদি স্কুলো যুদি আপনে ক্লাস 5 পর্যন্ত পড়াইয়া দেইন, জেনারেল তার অতটুক আছে, ক্লাস 5-র ট্রান্সফার নিয়া মাদ্রাসাত অ্যাডমিশন দিলাইলা। তখন হাফিজি পড়াটা খুব কঠিন, খুব বেশি প্রেশার আছে, খুব টাফ আছে। এখন সে জেনারেল আর পড়িতে পারতো নায়। হাফিজি মাদ্রাসার মধ্যে এরাবিক বা উর্দু একটা সাবজেক্ট রাখইন। আর আপনার ছেলেটার নিচে 3 বছর ঊর্ধ্বে 5 বছরে সে কি করলো, হাফিজ সাব অইগেলো গিয়া। তখন হাফিজ সাব অওয়ার পরে আপনার ছেলেটারে আপনে ক্লাস 6-র মধ্যে আপনে অ্যাডমিশন দেইন, 6-ও অ্যাডমিশন দিলা, তখন সে 6 থাকি 7 এইভাবে ক্লাস বাই ক্লাস পড়ি পড়ি মেট্রিক পাস করি লাইলো। আর আপনার ছেলে এইদিকে হাফিজ সাব, অপর দিকে অইলো গিয়া সে মেট্রিক পাস, অতটুক পর্যন্ত যথেষ্ট, তার কোরআনে হাফিজ খান্তা জীবনে তার কায়েম থাকতো। জেনারেল যদি বেশি গুরুত্ব দিলায় তাহলে হাফিজি ছুটি যাইবো, হিফজ ছুটি যায়, অনেকর ছুটি যায়, বড় কঠিন 30 পারা সিনার মধ্যে রাখা। এরলাগি জেনারেল শিক্ষা অইগেলো গিয়া ক্লাস 5-ও পড়াইয়া দিবা। এখন যদি কইন না ক্লাস 9 পর্যন্ত পড়াইয়া দিমু, বড় অইয়ারলে এরারে কুদাইয়া আপনে মাদ্রাসাত দিতে পারতা না, বুঝাইছইন নি? এ শিয়ান অইযিবো, বড় অইয়ারলে কইবো, "না, না, মাদ্রাসাত না, শরম করের, এখন পাঞ্জাবি কিলা লাগাইতাম, আমি তো পাঞ্জাবি লাগাইলে তো আর মেলাত যাইতাম পারতাম না।" অলা না নি কইছে? হ্যাঁ, পারবো নি কই যায়? পাঞ্জাবি লাগাইলে সার্কাসও যাইতাম পারতাম নায়, পাঞ্জাবি লাগাইলে আমি তো কুনু ধরনর খেলাতো বেশি যাইতাম পারতাম নায়। তখন হে ব্রেক মারি দিবো, কইবো, "না, না, হারছি 9, মেট্রিক পাস করমু, হায়ার সেকেন্ডারি দিমু, চাকরি পাই দিমু, ট্রেনিংও যাইমু, পুলিশর ট্রেনিংও চাকরি পাই দিমু।" মা বাবায় কইবা, "আচ্ছা, তে যাউক, আশা দিছে ছেলে, অলা রানি দিতে পারবা নি কই যায়?" জি না, অউ ছোট থাকতে দিতে লাগে, ক্লাস 5 পর্যন্ত পড়াইয়াও তারে মাদ্রাসাত দেখবা। দেখউক্কা, একটা জিনিস উপলব্ধি করিয়া, ইসলামিক লাইনে ছেলেরে পড়াইলে কতটুক মর্যাদা, কতটুক সম্মান। ইসলামিক লাইনে পড়াইলে, নবীজির সুন্নতি লেবাস গায়ের মধ্যে লাগাইলে, এই লেবাসে কতটুক মানুষদেররে গুনার কাছ থাকি বাবা বাঁচাইয়া রাখতো পারে। আজকে দেখউক্কা, আপনাদের এলাকা